আরেকটি চমৎকার কালার শাড়ি, যা নেভি ব্লু কালার জমিনে হোয়াইট কালার পাড়ের মধ্যে গাঢ় টিয়া কালার ময়রাং দিয়ে খুবই সুন্দরভাবে ময়রাংটা দেওয়া আছে। এই হচ্ছে আমাদের আঁচলের অংশটুকু, খুবই সুন্দরভাবে শিউলি ফুল দিয়ে কাজ করা রয়েছে। এখন দেখিয়ে দেবো আপনাদের আমাদের জমিনের কাজটুকু, খুবই চমৎকারভাবে শিউলি ফুল দিয়ে কাজ করা রয়েছে। ব্লু কালার জমিনে খুবই চমৎকারভাবে গাঢ় টিয়া কালার সুতো দিয়ে শিউলি ফুলটি তোলা হয়েছে। আমাদের পুরো জমিনই রয়েছে জুড়ে শিউলি ফুল দেওয়া, ফুলটা খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে। আমাদের পাড়ের ময়রাংগুলো খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে, দেখলেই আপুদের মন জুড়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ব্লাউজের অংশটুকু। প্রত্যেকটি শাড়ির সাথে তো রানিং ব্লাউজ পিস রয়েছে, দেখিয়ে দিই তাও আবার আপনাদের। এই হচ্ছে আমাদের সুন্দর চমৎকারভাবে করা ব্লাউজের পিস।